হ্যালো হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব জিবিপি জেপিওয়াই মার্কেটে। রাত বাজে 12টা 14 মিনিট। আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করছি। আর এই জায়গায় আপের জন্য ট্রেডটা নেওয়ার রিজনটা কি দেখেন, মার্কেটে ট্রেন্ডটা হচ্ছে প্রপার একটা ডাউন ট্রেন্ড। ওকে, মার্কেটের ট্রেন্ডটা প্রপার একটা ডাউন ট্রেন্ড মার্কেট, এবং মার্কেট যখনই পুলব্যাক আসছে মার্কেটে, তখন মার্কেটে আসার চান্সেস কতটুকু থাকবে? ততটুকু, হ্যাঁ, এতটুকু আসার চান্সেস থাকবে, কারণ এটা হচ্ছে লো। এই জায়গায় মার্কেট যখন আসছে, ঠিক আছে, এই জায়গায় লেভেলটা ব্রেক করছে একটা বিগ ক্যান্ডেল দ্বারা। যখনই বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেক করছে তখন একটা স্টপ এসএনআর লেভেলে এসে ক্লোজ দিছে। স্টপ এসএনআর লেভেলে এসে ক্লোজ দিছে, কিন্তু মার্কেট মোমেন্টামে আছে। মার্কেট কিসে আসছে? মোমেন্টামে, একটা বিগ মোমেন্টামে আছে। তো সেজন্য এই মোমেন্টামটাকে ব্রেক করা যাবে না। ওকে, তারপর হচ্ছে মার্কেট এই জায়গায় হচ্ছে মার্কেটের সাপ্লাই জোন, এই জায়গায় সাপ্লাই জোন, ঠিক আছে, এই জায়গায় সাপ্লাই জোন, আর এই জায়গায় আনমিটিগেটেড হচ্ছে একটা শ্যাডো আছে, ঠিক আছে। শেষমেশ যদি মার্কেট যায় তাহলে এই জায়গায় হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লেভেলে যেতে পারে লোয়ার হাইতে। ওকে, এই জায়গায় পরে ক্যান্ডেলটাও না, এই ক্যান্ডেলটাও একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখেন এই ক্যান্ডেলে আমি আপের জন্য একটা ট্রেড করছি, এটা অনেক পরে পড়তেছে, আজকে নেটওয়ার্কগুলো আমার অনেক সমস্যা, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখেন যদি মার্কেট থেকে এই জায়গায় এই ক্যান্ডেলটা রেড হয়ে যায় তাহলে মার্কেটের টার্গেট সেট হয়ে যাবে কিন্তু এই লোটা, তখন আমরা এই জায়গায় ডাউনের জন্য ট্রেড স্টার্ট করে দিব, ঠিক আছে। যদি মার্কেট যায় তাহলে তো এটা রেজিস্ট্যান্স লোয়ার হাইতে যেতে পারে, লোয়ার হাইতে যদি না যায় তাহলে এই জায়গায় কন্টিনিউ করে নিল। ওকে ওকে, প্রেশারে আছে মার্কেট এবং নিচে একটা লেভেল থেকে পুশ দিল আপের দিকে। দুইটা ট্রেড করবো এই জায়গায়, এই জায়গায় আপের দিকে হচ্ছে দুইটা ট্রেড করব আমি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, হ্যাঁ ঠিক আছে, একদম বাধ্যতামূলক। এই ট্রেডটা যেহেতু গ্রিন হয়নি, এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। ওকে, এটা চান্সেস থাকবে, গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে 99%। 1% রিস্ক নিতে পারে না, অবশ্যই 1% রিস্ক নেওয়া যায়। হ্যাঁ, ওই জায়গায় আমি 1% রিস্ক নিয়ে নিলাম, দুইটা ট্রেড করে নিছি। এই ট্রেডটা আমার অবশেষে একটা গ্রিন ক্যান্ডেল হয়ে যাবে এবং আমার ট্রেডটা প্রফিট হয়ে যাবে। ওকে।
ওকে, অবশেষে আমাদের এই জায়গা থেকে মার্কেট এত বিগভাবে একটা নিচের দিকে পুশ আসছিল, আমার ট্রেডটা অবশেষে উইন হয়ে গেছে। ওকে, উইক দ্বারা এই জায়গায় যে লেভেলটা ক্রিয়েট করছিল, এই লেভেলটা কি মার্কেট উইক দ্বারা টাচ করতেছে, দেখেন কত বিগ বিগ পুশ আসতেছে। এই জায়গায় এখনো মার্কেট এই লেভেলটাকে টাচ করে নাই, অর্থাৎ এই লেভেল পর্যন্ত যাওয়ার চান্সেস থাকবে, এই লেভেল পর্যন্ত যাওয়ার চান্সেস থাকবে। তো এই জায়গা থেকে একটা আপের জন্য ট্রেড হতে পারে, এই জায়গায় তো একটা আপের জন্য ট্রেড হতেই পারে। ওকে, বারবার এই জায়গা থেকে বাউন্স ব্যাক করতেছে মার্কেট, এই জায়গা থেকে বারবার বাউন্স ব্যাক করতেছে। আবার যদি বাউন্স ব্যাক করে তাহলে এটা রেড হয়ে যাওয়ার চান্সেস থাকতে পারে, ঠিক আছে। কিন্তু এই জায়গায় দেখেন লেভেল, এই লেভেল পর্যন্ত মার্কেট যাওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে, এই লেভেল পর্যন্ত মার্কেট যাওয়ার চান্সেস থাকবে। অবশেষে মার্কেট লেভেলটা ফিল আপ করছে, লেভেলে হিট করছে। ওকে, 5 4 3 2 1। অবশেষে দেখেন মার্কেটটা এই লেভেলের উপরে গিয়ে ক্লোজ দিল, লেভেলের উপরে গিয়ে ক্লোজ দিল, তারপর আবার উপরের দিকে চলে যেতেছে। এত মোমেন্টামটা মার্কেটে, মোমেন্টামের মাধ্যমে মার্কেট আপের দিকেই কন্টিনিউ করতেছে, আপের দিকেই কন্টিনিউ করতেছে, ঠিক আছে। এই জায়গায় মার্কেট এত স্টিপি উপর দিকে উঠতেছে, ঠিক আছে। লেফট সাইডেও মার্কেট স্টিপি ডাউন ট্রেন্ড ছিল, ঠিক আছে। জায়গায় স্টিপি যখন আপ ট্রেন্ডে যাবে তখন এই জায়গায় যে লেফট সাইডের লেভেলগুলো কোনো লেভেলই ওয়ার্কেবল না, কোনো লেভেলই ওয়ার্কেবল না। তো এই জায়গায় কোনো উইক নেই, উইক যদি থাকতো তাহলে হচ্ছে আমরা ট্রেড করতাম আপের দিকে, একটু কনফার্মেশন নিয়ে। মার্কেটে তো বিগভাবে উপর দিকে যেতেছে। ওকে, যে কোনো সময় ড্রপ হইতে পারে, দেখেন কনসেপ্ট ছাড়া ট্রেড করবেন, যে কোনো সময় আপনি ট্রেপ হতে পারেন। কোনো কনসেপ্ট নাই, কনসেপ্ট ছাড়া ট্রেড করতেছেন, হুদাই ট্রেড করতেছেন, যে কোনো সময় ট্রেপ হতে পারেন, ঠিক আছে। এমন কোনো ট্রেড করবো না আমি যে জায়গায় আমার কোনো কনসেপ্ট থাকবে না, ট্রেড নেওয়ার কোনো রিজন থাকবে না, রিজন ছাড়া ট্রেড করবো না, ঠিক আছে। যদি এই মার্কেটে ট্রেড না পাই তাহলে মার্কেট চেঞ্জ করে নিব, মার্কেটের তো আমাদের কোনো অভাব নেই, যে মার্কেটটা ভালো পাইবো সেই মার্কেটে ট্রেড করবো। এই জায়গায় একটা রাউন্ড নাম্বার আছে, তো এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। ওকে, ওয়েট এন্ড সি, দেখি আমরা মার্কেট যদি এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল দেয়, ঠিক আছে। এই ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড ছিল, ঠিক আছে, এই ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড ছিল, জায়গায় স্টপ স্ট্যান্ড যখন ব্রেক করছে তখন স্টপ স্ট্যান্ড থেকে সাপোর্ট নিয়ে মার্কেট কন্টিনিউ করছে, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার থাকবে, যদি রেড ক্যান্ডেল যদি না হয় তাহলে আমরা মার্কেট থেকে বের হয়ে যাব, ঠিক আছে, কারণ এই মার্কেটটা উপর দিকে যেতে থাকবে এরকম করে, কোনো কনসেপ্টই কাজ করবে না। ওকে গাইস, মার্কেট এরকমভাবে তো পাওয়ারফুলভাবে উপর দিক করতেছে যে লেফট সাইডের কোনো লেভেলই ওয়ার্কেবল না, তো সেই জন্য হচ্ছে আমি এই মার্কেটটাকে চেঞ্জ করব, আমি চলে যাব অন্য একটা মার্কেটে। ওকে, ওকে গাইস, এই জায়গায় আমরা চলে আসছি ইউএসডি ইজিপি মার্কেটে এবং আমি এই জায়গায় আপের জন্য দুইটা ট্রেড করছি। দেখেন এখানে আপের জন্য ট্রেড করার রিজন কি, মার্কেটের প্রপার ট্রেন্ডটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট এবং এই জায়গা থেকে যখন মার্কেটের পুল ব্যাক আসছে, ঠিক আছে, এই জায়গায় পুল ব্যাক আসার পর মার্কেট দেখেন এই জায়গায় নিচে যাওয়ার ছিল, মার্কেট নিচে নিতে এই জায়গায় এইতটুকু জায়গা পর্যন্ত আসতে পারতো, কিন্তু এই জায়গায় মার্কেট স্ট্রং ছিল। তারপর যখন বায়াররা ইন্টারেস্টেড হয় মার্কেটে আসে, গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হওয়ার পর এসে এই জায়গায় ক্লোজ দেয়, ঠিক আছে, এটা উইক ক্যান্ডেল ক্রিয়েট করে। উইক ক্যান্ডেল ক্রিয়েট করার পর সেলাররা কন্টিনিউ করতে পারে না, কারণ সেলাররা ইন্টারেস্টেড না এবং এই লেভেল থেকে সেলাররা রিজেকশনে একটা উইক ক্যান্ডেল ক্রিয়েট করে, তখন কারা কন্টিনিউ করবে? এই জায়গায় তো বায়ারদের কন্টিনিউ করার কথা। তো সেজন্য হচ্ছে আমি আপের জন্য একটা ট্রেড করছি, দুইটা ট্রেড করছি এই জায়গায়। এই ক্যান্ডেলটা আমাদের একটা গ্রিন ক্যান্ডেল হবে, অর্থাৎ আমাদের ট্রেডটা উইন হয়ে যাবে, ওয়েট এন্ড সি। ওকে, অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে এবং এই জায়গায় এই উইকটাই ব্রেক করতে পারেনি, ঠিক আছে, এই উইকটাই ব্রেক করতে পারে না। এবং যদি দেখেন তাহলে এই জায়গায় সেলারদের বারবার পুশ, বারবার পুশ, ঠিক আছে, এই জায়গায় যদি দেখেন তাহলে সেলাররা কি ছিল, মার্কেটে ইন্টারেস্টেড আছে কিন্তু কন্টিনিউ করতে পারছে না, কিন্তু বায়াররাও ইন্টারেস্টেড না, বায়াররাও ইন্টারেস্টেড না, মার্কেট এই জায়গায় নিচে আসতে পারে, এই জায়গা থেকে মার্কেট নিচে আসতে পারে, কারণ এই জায়গা থেকে আপনার কি করছে, যেহেতু নিচে আসছে, এই জায়গায় ক্যান্ডেলটা উইকের মধ্যেই ক্লোজ দিচ্ছে, তাহলে এই ক্যান্ডেলটাও রেড ক্যান্ডেল হতে পারে, ওয়েট এন্ড সি। এই ক্যান্ডেলটা যদি একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল হতে যাচ্ছে, এটা যদি স্ট্রং গ্রিন ক্যান্ডেল হয়ে যায় তাহলে তো মার্কেট টার্গেটটা ফিল আপ করবে, এই জায়গায় এটা ব্রেক করবে, ঠিক আছে, তখন আমরা আপের জন্য ট্রেড করবো। অলরেডি আমাদের একটা ট্রেড লস হয়ে গেছে, আরও যদি দুইটা ট্রেড লস হয়ে যায় তাহলে আমরা আরও দুইটা ট্রেড করে আমাদের সেশনটা আজকে ক্লোজ করে দেবো, বেশি ট্রেড করবো না। ওকে, এই জায়গায় আমি আপের জন্য দুইটা ট্রেড করব। এই ক্যান্ডেলটা আমাদের একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে এবং এই লেভেলটা অবশেষে মার্কেট ব্রেক করবে, ঠিক আছে, ওয়েট এন্ড সি। যেহেতু এই জায়গায় ইন্টারেস্টেড মার্কেট ছিল না, সেজন্য এই জায়গায় বায়াররা এই লেভেল থেকে আবার ইন্টারেস্টেড, ওপেন লেভেল থেকে ইন্টারেস্টেড হয়ে যায়, যার কারণে এই ক্যান্ডেলটা রেড হয় না, এই ক্যান্ডেলটা রেড হওয়ার ছিল, ঠিক আছে, কারণ এই জায়গায় যেহেতু ইন্টারেস্টেড সেলাররা উইক কন্টিনিউ করতে পারে না, তাহলে এই জায়গায় বায়াররা তো ইন্টারেস্টেড হওয়ার ছিল, এই জায়গায় স্ট্রং হওয়ার ছিল, কিন্তু স্ট্রং হতে পারে না, সেজন্য আমি ডাউনের জন্য ট্রেড করছিলাম যে মার্কেট নিচে যেতে পারে, কিন্তু অবশেষে মার্কেট আবার বায়াররা স্ট্রং হয়ে গেল, তাহলে এই জায়গায় কী করবে মার্কেট অবশেষে তার টার্গেটটা ফিল আপ করবে। অবশেষে আমার টার্গেটটা ফিল আপ করে নিল মার্কেট। ওকে, এখন হচ্ছে এটা স্মল ব্রেকআউট, গ্যাপ ডাউন করছে, ঠিক আছে, গ্যাপ ডাউন করছে, তারপর হচ্ছে একটা স্মল ব্রেকআউট মার্কেট আপ ট্রেন্ডে, তো যদি মার্কেট এই লেভেলে টাচ করে আপের দিকে কন্টিনিউশন দেয় তাহলে আরও দুইটা ট্রেড করবো আমি আপের জন্য। এখনও কিন্তু এই লেভেলে আসে নাই মার্কেট। ওকে, আর একটু নিচে আসতে হবে। ওকে গাইস, এই ক্যান্ডেলে আর ট্রেড করা যাবে না। ওকে, এই ক্যান্ডেলটা একটা প্রোটেকশন ছিল, একটা গ্রিন ক্যান্ডেল হবে, কিন্তু এই লেভেলে না আসার কারণে হচ্ছে আমি ট্রেড করি নাই আপের দিকে। যদি লেভেলে না আসতো তাহলে এই জায়গায় ঝুঁকিপূর্ণ হয়ে যেত, ঠিক আছে। এই জায়গা থেকে যদি আমি কনফার্মেশন নিয়ে ট্রেড করতাম তাহলে এই ট্রেডটাও, এই দুইটা ট্রেডটাও আমার লস হতো না। ওকে, দেখেন এই জায়গায় কিন্তু আপের জন্য বারবার মার্কেট ডাউনফল করতেছে, ডাউনফল করতেছে। ওকে, একদম নিচে চলে আসছে ব্রেক করে। ওকে, এবং লেভেলটাকে টাচ করে নিচের দিকে যেহেতু কন্টিনিউ করতেছে, তখন দেখেন এই লেভেল থেকে মার্কেট নিচে ড্রপ করছিল, তারপর এই লেভেলে যখন আসছে এই লেভেল থেকেই রেডে কন্টিনিউ দিছে। সেজন্য এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে নিঃসন্দেহে। আমি নিচে যে একটা ট্রেড করছি, দুইটা ট্রেড করছি, আশা করি আমার ট্রেডগুলো উইন হয়ে যাবে। আর এই দুইটা ট্রেডই আমার আজকের শেষ ট্রেড হবে। ওকে, যদি উইন হয় তাহলে আমি এই জায়গায় সেশনটা ক্লোজ করে দেবো। Wait and see. 8 7 6 5 4 3 2 1। Okay guys, অবশেষে আমার একটা ট্রেড লস হয়েছে এবং একটা ট্রেড প্রফিট হয়েছে, ঠিক আছে। একটা ট্রেড লস এবং একটা ট্রেড প্রফিট। এই ক্যান্ডেলও আমি ডাউনের জন্য একটা ট্রেড করব। ওকে, যেহেতু মার্কেট এই জায়গা থেকে ড্রপ করার পর আবার এই জায়গায় ব্রেক করছিল, ব্রেক করার পর আবার এই জায়গায় নিচে চলে আসছে, অর্থাৎ মার্কেট এই জায়গায় এখনও আবার এই জায়গায় আসবে, এই লেভেলে আসবে, ঠিক আছে। কারণ এই জায়গায় আমার একটা ট্রেড লস হয়েছে, একটা প্রফিট হয়েছে, যার কারণে আমি আবার আরেকটা ট্রেড করছি। ওকে, ট্রেডগুলো অনেক নিচে পড়তেছে, কোনো সমস্যা নেই, ওয়েট এন্ড সি, এই ট্রেডটা আমার উইন হয়ে যাবে। 6 5 4 3 2 1। ওকে গাইস, অবশেষে আমার ট্রেডটা উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, হ্যাপি ট্রেডিং।